আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। স্বপ্ন এমন একটি রহস্যময় জগৎ যেখানে আমাদের অবচেতন মন কথা বলে। জীবনে আমরা যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি তাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখে থাকি, আর এরকম স্বপ্নগুলো অনেক সময় অদ্ভুত হতে পারে। আজকে আলোচনার বিষয়ে স্বপ্নে স্বামীকে দেখলে কি হয়। এই স্বপ্ন কি আপনাকে কোনো বার্তা দিতে চায়, নাকি এটি আপনার ভালোবাসা কিংবা ভবিষ্যতের ইঙ্গিত? চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নিই। মনোবিজ্ঞানীদের মতে স্বপ্নে স্বামীকে দেখা এর অর্থ হচ্ছে আপনার জীবনে স্থায়িত্ব, নিরাপত্তা এবং ভালোবাসার অনুভূতি কাজ করে। এটি অনেক সময় নির্দেশ করে আপনি সম্পর্ক নিয়ে ভাবছেন, ভবিষ্যৎ নিয়েও আপনার উদ্বেগ রয়েছে, স্বামীকে নিয়ে আপনার প্রত্যাশা বা আকাঙ্ক্ষা প্রকাশ পাচ্ছে। অবচেতন মন আপনাকে কিছু মনে করিয়ে দিতে চাচ্ছে। ধর্মীয় ও আধ্যাত্মিক ব্যাখ্যায় দেখা যায় স্বামীকে দেখা সাধারণত মঙ্গল, নিরাপত্তা এবং আসন্ন কোনো পরিবর্তনের ইঙ্গিত দেয়। ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে স্বামীকে স্বপ্ন দেখার অর্থ কি হতে পারে? যদি স্বামীকে স্বপ্নে হাসতে দেখেন তাহলে এটি কল্যাণকর একটি স্বপ্ন। এর অর্থ দাম্পত্য জীবনে শান্তি আসছে, সম্পর্ক আরো সুন্দর হবে। কোনো ভুল বুঝাবুঝি থাকলে এরকম স্বপ্ন দেখলে আপনার ভুল বুঝাবুঝি মিটে যাবে। জীবনে কোনো নতুন সুযোগ কিংবা সুখবর আসতে পারে। যদি স্বপ্নে স্বামীকে কাঁদতে দেখেন, এ ধরনের স্বপ্ন বোঝায় স্বামীকে নিয়ে সাধারণত আপনার দুশ্চিন্তা রয়েছে, ভবিষ্যৎ নিয়েও ভয় রয়েছে, সম্পর্কের চাপ আছে কিংবা স্বামীর প্রতি আপনার অতিরিক্ত ভালোবাসার প্রকাশ। এটি সবসময় নেতিবাচক নয়, বরঞ্চ অনেক সময় এরকম স্বপ্ন দেখা আপনাকে সম্পর্কের আরো যত্ন নেওয়ার ইঙ্গিত দেয়। যদি স্বপ্নে স্বামীকে রাগ করতে দেখেন, এটি সাধারণত মানসিক টেনশন বা নিজের অভ্যন্তরীণ অপরাধবোধ প্রকাশ করে। এর অর্থ হচ্ছে আপনি কোনো বিষয়ে লুকাচ্ছেন, আপনাদের সম্পর্কের মধ্যে বোঝাপড়ার অভাব রয়েছে, অবচেতন মন আপনাকে সতর্ক করছে। এটি আপনার জীবনে চাপ, ভয় বা ভবিষ্যৎ নিয়ে দ্বিধা থাকার ইঙ্গিত দেয়। যদি স্বামীকে স্বপ্নে দূরে চলে যেতে দেখেন তাহলে এর অর্থ হচ্ছে আপনি স্বামীকে হারানোর ভয় পাচ্ছেন, আপনি সম্পর্কের একটি নিরাপত্তা চান, অতীতের কোনো ঘটনার প্রতি গোপন ভয়। অনেক সময় এরকম স্বপ্ন পরিবর্তন এবং জীবনের নতুন অধ্যায়ের শুরুর ইঙ্গিত দেয়। স্বপ্নে স্বামীকে মৃত দেখা বা মৃত স্বামীকে স্বপ্নে দেখা, এই স্বপ্ন বুঝায় আপনার স্বামীর প্রতি আপনার যে ভালোবাসা, সে ভালোবাসাটা একই আছে। আপনি মানসিকভাবে তাকে স্মরণ করছেন, কঠিন সময়ে তার সাপোর্টের অভাব অনুভব করছেন, সে আপনাকে মানসিক শক্তি দিচ্ছে। স্বপ্নে মৃত স্বামী প্রায়শই সান্ত্বনা বা কল্যাণকর কোনো বিষয় নিয়ে আসে। স্বপ্নে স্বামীর সাথে ঝগড়া করতে দেখা, এর অর্থ হতে পারে আপনি নিজের মত প্রকাশ করতে ভয় পাচ্ছেন, কিছু অসমাপ্ত কথা বা সমস্যা রয়েছে, আপনার আত্মবিশ্বাস বাড়ানো দরকার। এই স্বপ্ন আপনার মানসিক ভারসাম্য ফিরিয়ে আনার ইঙ্গিত দেয়। স্বপ্নে স্বামীর সাথে সুখের মুহূর্ত দেখা, এই ধরনের স্বপ্ন খুবই কল্যাণকর একটি স্বপ্ন। এটি বোঝায় আপনাদের দাম্পত্য জীবনের অনেক মিল এবং আপনাদের দাম্পত্য জীবন খুব ভালোভাবে যাচ্ছে, সম্পর্ক আরো দৃঢ় হবে, নতুন কোনো সুখবর আসতে পারে, পরিবারের শান্তি ও সমৃদ্ধি আসতে পারে। মনোবিজ্ঞানীদের মতে এটি আপনার অভ্যন্তরীণ সুখের প্রতীক। এখন আমরা জানব আধ্যাত্মিক এবং মনস্তাত্ত্বিক বিষয়ে ভিত্তিক কিভাবে স্বপ্নের তাবিরটি হয়ে থাকে। স্বপ্নে স্বামীকে দেখার মূল কারণ হচ্ছে আবেগ, ভবিষ্যতের ভাবনা, শূন্যতা, ভয়, সম্পর্কের গুরুত্ব, অথবা নিরাপত্তা চাওয়া। আধ্যাত্মিকভাবে এটি জীবনে কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। মনোবিজ্ঞানীরা বলে, যাদের সম্পর্কে গভীর আবেগ থাকে তারাই এরকম স্বপ্ন দেখে থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন। আপনার আপনজনরা যেন সঠিক স্বপ্নের ব্যাখ্যা জানতে পারে, আমাদের চ্যানেলটি তাদের নিকট শেয়ার করুন। আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনার বিষয়টি ব্যাখ্যা করে অবশ্যই একটি ভিডিও আমাদের চ্যানেল দেওয়া হবে। অনেকেই আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব না করার কারণে আমাদের ভিডিওটি আপনার নিকট পৌঁছায় না। তো আর দেরি করবেন না, আমাদের ভিডিওটি দেখে থাকলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।